আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম জানাচ্ছি সোয়াদ এগ্রো মিডিয়া ইউটিউব চ্যানেলে। ভাইয়েরা আমার, আপনারা জানেন যে আমি ভেড়ার বিভিন্ন ভিডিও আপনাদের সামনে দিয়ে থাকি। ভাইয়েরা আমার, আজ জানিয়ে আপনাদের সামনে কথা বলবো তা হলো খাবার দুর্গন্ধ। ভাইয়েরা, খাবার দুর্গন্ধ হলে কি হয়? ভাইয়েরা, অনেক দিনের পচা, বাসি ও দুর্গন্ধযুক্ত খাবার সাধারণত খেতে চায় না ভেড়া বা ছাগল, গরু। বাহ্যিক দৃষ্টিতে খাবারকে ভালো মনে হলেও শুধুমাত্র দুর্গন্ধ থাকার কারণে খায় না। ভাইয়েরা আমার, বাহিরে দেখবেন আপনারা খাবারগুলো খুব ভালো, কিন্তু ওই খাবারের দুর্গন্ধ থাকার কারণে পশু, গরু, ছাগল বা ভেড়া খেতে চায় না। এসব ক্ষেত্রে একবার মুখে নিয়ে আর খাবার মুখে নিতে চায় না। এবং দেখবেন এত ভালো খাবার, কিন্তু এই খাবারগুলো ভেড়া বা ছাগল, গরু মুখে নিতে চায় না, কিংবা আর দেখেও না খাবারের দিকে। এবং অনেক সময় দেখবেন খাবার ভালো, কিন্তু সেই দিকে মুখটাও তারা নিতেছে না। এর কারণ কি? এর একমাত্র কারণ হলো খাবার দুর্গন্ধ। সমাধান কি? পচা খাবার না দিয়ে সুগন্ধযুক্ত না হলেও যেন দুর্গন্ধযুক্ত না হয় সেদিকে খেয়াল রাখতে হবে। খাবারের সাথে কিছু লবণ পানি মিশিয়ে দেওয়া যেতে পারে। খাবার তৈরি করার সময় হিসেব করে পরিমাণ মতো বানাতে হবে, যেন নির্দিষ্ট সময়ে শেষ না হলে গন্ধ না গন্ধ ধরে না যায়। বাইরে আমার এই সমাধান হলো পচা খাবার গবাদি পশুকে না দিয়ে আপনারা একটু ভালো খাবার দিবেন। আর আপনার খাবার যখন তৈরি করবেন তখন পরিমাণ মতো খাবারটা তৈরি করবেন। আপনারা যদি বেশি খাবার তৈরি করেন তাহলে অনেক দিন থাকার পরে এই খাবারটা দুর্গন্ধ হয়ে যাবে। এইদিকে আপনারা অবশ্যই অবশ্যই খেয়াল রাখবেন। এবং পশুকে আপনারা যদি ভালো খাবার না দেন তাহলে পশু রোগাক্রান্ত হয়ে যেতে পারে। এদিকে আপনাদেরকে একটু খেয়াল দিতে হবে। সো আজ এ পর্যন্তই, দেখা হবে আমার অন্য কোনো ভিডিওতে। তার আগে যারা সোয়াদ এগ্রো মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সোয়াদ এগ্রো মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।